আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bdtv র সর্বশেষ নিউজ আপডেটে। আপনাদের সাথে আছে আমি সাদিকুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। একদিনেই ইউক্রেনে ৬০টি কমান্ড পোস্টে হামলা করল রুশ সেনা। চীন রাশিয়ার ব্লকে এবার যুক্ত হল ইরান। রাশিয়ার সঙ্গে একত্রে কাজ করতে প্রস্তুত চীন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিশ্রীকাণ্ড, এবার হেসে ফেললেন পুতিন। চীন রাশিয়া সম্পর্ক বৈশ্বিক শান্তির জন্য হুমকি, বলছে তাইওয়ান।
也绝不允许任何外来势力，谁妄想这样干。
Taiwan ইস্যুতে বিচারক হওয়ার কোনো অধিকার কারো নেই, বলছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এবার ইউক্রেনকে সাথে নিয়ে পুতিনের বিচার করতে বসেছে ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্রকে রেড লাইন অতিক্রম না করার হুঁশিয়ারি দিল রাশিয়া। আবারও ছড়াচ্ছে মৃত্যুর আতঙ্ক, এবার পুতিনের আরেক ঘনিষ্ঠ মিত্রের মৃত্যু। আল কায়দা একেবারে দুর্বল হয়ে গেছে, বলছে যুক্তরাষ্ট্র। তালেবানের কাছে জমানো অস্ত্র হস্তান্তর করা হলে তা আফগানিস্তানের জনগণের কোনো কাজে আসবে না, বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র হলো ডাকাত, তারা আফগানিস্তানের সম্পদ লুট করেছে, বলছে তালেবান।
नहीं की थी पुलिस भी एक घंटे के बाद आई, जितना हमारा कुछ नहीं किया और आकर हमारे पे डंडा पेला सब।
এবং সর্বশেষে মধ্যপ্রদেশের সাম্প্রদায়িক সহিংসতা দায়ে হিন্দুদের বাদ দিয়ে শুধু গ্রেপ্তার করা হচ্ছে মুসলিমদেরকে। আর এই নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনলেন শিরোনাম, এইবার চলে যাচ্ছি বিস্তারিততে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর বলেছেন, রাশিয়ার যুদ্ধবিমান রকেট বাহিনী গত 24 ঘন্টায় ইউক্রেনের ৬০টি কমান্ড পোস্টে আঘাত করেছে। আর মুখপাত্র বলেছেন, কৌশলগত ও সেনা বিমান হামলা, রকেট বাহিনী ও আর্টিলারি দ্বারা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সে ৬০টি কমান্ড পোস্টে আঘাত করা হয়েছে। আর সেই সাথে ১১৬টি জেলায় ৪২টি আর্টিলারি ইউনিট, জনবল ও ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সামরিক সরঞ্জামও ধ্বংস করা হয়েছে। তিনি আরও যোগ করেছেন, খার্কিভ অঞ্চলে রকেট ও আর্টিলারি অস্ত্র এবং বিভিন্ন ধরনের গোলাবারুদের ৫টি ডিপো ধ্বংস করা হয়েছে। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বিশ্বের বৃহৎ শক্তি হিসেবে রাশিয়ার সঙ্গে একত্রে কাজ করতে তার দেশ প্রস্তুত রয়েছে। আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক সাক্ষাতে তিনি এই প্রস্তুতির ঘোষণা দিয়েছেন। এই সময় পুতিন আমেরিকার এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার সমালোচনা করেছেন। আর দুই নেতা বিশ্বে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একসাথে কাজ করার অঙ্গীকারও করেছেন। আর সে বৈঠকে শি জিনপিং পুতিনকে বলেছেন, সম্প্রতি আমরা করোনা মহামারীকে কাটিয়ে উঠেছি, আর এর মধ্যে আমাদের বহুবার ফোনে কথা হয়েছে, আর আমরা আমাদের কৌশলগত সম্পর্ককে সর্বদাই গুরুত্ব দিয়ে আসছি। অন্যদিকে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ইউক্রেন সংকটের ক্ষেত্রে আমাদের চীনা বন্ধুদের ভারসাম্যপূর্ণ অবস্থানকে আমরা অবশ্যই মূল্যায়ন করি, আর এ বিষয়ে আমরা আপনার প্রশ্ন ও উদ্বেগকেও বুঝতে পেরেছি। তবে পুতিন চীনের উদ্বেগ সম্পর্কে বিস্তারিত কিছুই বলেননি। যদিও এটা মনে করা হয় যে ইউক্রেনের উপরে মস্কোর হামলার প্রতি চীনের সমর্থন অবশ্যই সীমাহীন নয়, আর চীন রাশিয়ার জন্য তার অর্থনীতিকেও ক্ষতিগ্রস্ত হতে দেবে না।
অন্যদিকে এসসিওর স্থায়ী সদস্য হওয়ার জন্য একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে ইরান। আর এর মধ্য দিয়ে রাশিয়া চীন ব্লকে আনুষ্ঠানিকভাবে যোগ দিল তারা। আর গতকাল বৃহস্পতিবার থেকে উজবেকিস্তানে মূলত এই বৈঠক শুরু হয়েছে। আর সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ আরও কয়েকটি দেশের নেতা উপস্থিত হয়েছেন। আর সেই বৈঠকের ফাঁকে সেখানে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন শাহবাজ শরীফ। তবে সেখানে এক বিশ্রী কাণ্ডে পড়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, আর তা দেখে হাসি ধরে রাখতে পারেননি পুতিন। বৈঠকে শাহবাজ শরীফ প্রথমে হেডফোন নিজে এক কানে দেওয়ার চেষ্টা করেন, আর তাতে ব্যর্থ হয়ে আর এক কানে পড়ার চেষ্টা করলেও তাতেও ব্যর্থ হয়েছেন তিনি। আর শেষমেশ সেখানে দায়িত্বরত কর্মকর্তার সাহায্য নিয়ে অবশেষে তিনি সেটি কানে দিতে পেরেছেন। কিন্তু তারপরে যখন পুতিনের সঙ্গে কথা বলা শুরু করেন তিনি, ঠিক সেই মুহূর্তে কান থেকে আবারও পড়ে যায় হেডফোন, আর এতেই হেসে ফেলেন পুতিন। আর এই ভিডিও ভাইরাল হওয়ার পরপরই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই বলেছে, শাহবাজ শরীফের এই ঘটনা পাকিস্তানের জন্য লজ্জাজনক। অন্যদিকে রাশিয়া চীনের মধ্যে সম্পর্ক বিশ্ব শান্তির জন্য অবশ্যই হুমকি বলে মন্তব্য করেছে তাইওয়ান। আর তাইওয়ান আশঙ্কা করছে শি জিনপিং হয়তো একদিন রাশিয়ার মতো করে প্রতিবেশীকে আক্রমণ করতে পারে। আর মূলত তাইওয়ানকে বশে আনতে দীর্ঘদিন ধরে হুমকি দিয়ে আসছে চীন। আর এমন পরিস্থিতিতে তাইওয়ানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমাদের দেশের সার্বভৌমত্বকে অবমাননা করেই আন্তর্জাতিক ভেন্যুতে এমন মিথ্যা বিবৃতি দেওয়ার জন্য শি জিনপিং সরকারকে অনুসরণ করায় রাশিয়ার প্রতি তীব্র নিন্দা জানিয়েছে তাইওয়ান। অন্যদিকে বিশ্বের কোনো দেশেরই তাইওয়ান ইস্যুতে বিচারক হিসেবে কাজ করার কোনো অধিকার নেই এবং বেইজিং অবশ্যই কোনো বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করবে না। আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রুশ নেতা ভ্লাদিমির পুতিনের পাশে বসে এমনটা হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। শি জিনপিং বলছেন, চীন তাইওয়ানের স্বাধীনতার পক্ষে অবস্থানকারী অবশেষে বিচ্ছিন্নতাবাদীদের শক্তির বিরুদ্ধে, আর সেই সঙ্গে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর আমরা। আর তাইওয়ানের সাথে বিচারক হিসেবে কাজ করার কোনো অধিকার কোনো দেশের নেই। চলে যাচ্ছি পরের খবরে। যুদ্ধ অপরাধের দায়ে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এবার হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আর ইইউ বলছে, যুদ্ধ অপরাধের অভিযোগে এবার পুতিনকে আন্তর্জাতিক আদালতের বিচারের মুখোমুখি হতেই হবে। আর ইউরোপীয় ইউনিয়নের প্রধান বলেছেন, ইউক্রেনের যুদ্ধ অপরাধের জন্য তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেই আন্তর্জাতিক অপরাধ আদালতের মুখোমুখি করতে চান। আর অবশ্যই তাকে এই যুদ্ধে হারতে হবে এবং তার কর্মের মুখোমুখি হতে হবে, আর এটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপীয় ইউনিয়নের প্রধান বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিয়েভ সফর করেছেন। আর তিনি বলেছেন, কোনো সন্দেহ নেই যে ইউক্রেনের যুদ্ধ অপরাধ সংঘটিত হয়েছে, আর আন্তর্জাতিক অপরাধ আদালতে এই বিষয়ে সম্ভাব্য কার্যক্রমের লক্ষ্যে আমরা সাক্ষ্য গ্রহণের কাজকে এই সময় রীতিমতো এগিয়ে নেওয়াকে সমর্থন করছি। আর এটাই আমাদের আন্তর্জাতিক আইনি ব্যবস্থার ভিত্তি, আর আমরা এইভাবে অপরাধের শাস্তি দিই। আর সবকিছু বিবেচনা করে আমাদের মনে হয় পুতিন অবশ্যই দায়ী। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্র যদি কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নেয় তবে তা অবশ্যই রেড লাইন অতিক্রম করবে, আর যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের একটি সংঘাতের অংশ হিসেবে উঠবে এটি। আর ঠিক এমনটাই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা।
সূত্র বলছে, ওয়াশিংটন অনেকটা ঘোষণা দিয়েই ইউক্রেনে উন্নত রকেট সরবরাহ শুরু করেছে, আর মূলত এগুলো হিমার্স থেকে ছোড়া হচ্ছে। আর এইসব ক্ষেপণাস্ত্র ৮০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত আনতে সক্ষম। আর এ বিষয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নিজেদের ভূখণ্ড রক্ষার অধিকার অবশ্যই রাশিয়ার আছে। আর ওয়াশিংটন যদি কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়, তবে তারা রেড লাইন অতিক্রম করবে। তবে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন তাদের প্রতিশ্রুতি দিয়েছে যে রাশিয়ায় হামলা চালাতে তারা মার্কিন রকেট ব্যবহারই করবে না। অন্যদিকে ইউক্রেনকে সহযোগিতার জন্য এবার হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। আর গত আগস্টে এমনটাই জানিয়েছিলেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। জুন থেকে যুক্তরাষ্ট্র ১৬টি হিমার্স সরবরাহ করেছে ইউক্রেনকে, যা রুশ আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরোধ সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর বর্তমানে ইউক্রেন হিমার্স থেকেই গাইডেড মাল্টিপল রকেট সিস্টেম ছুটছে। আর এইগুলো খুব সফলভাবেই রুশ কমান্ড পোস্ট ও রুশ গুদাম সহ বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত হানছে। আর হিমার্সের মাধ্যমেই ইউক্রেন ইতিমধ্যে ৩০ কিলোমিটার দূরে আঘাত করতে পারছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আরেকজন ঘনিষ্ঠ মিত্র ভ্লাদিমির সাঙ্গারকিন ইতিমধ্যে রহস্যজনকভাবে মারা গেছেন। আর মৃত্যুর সময় তিনি একটি ব্যবসায়িক সফরে ছিলেন। আর এই সাঙ্গারকিন ছিলেন পুতিনের ঘনিষ্ঠ মিত্র। আর সূত্র বলছে, একটি ব্যবসায়িক সফরে থাকার সময় তার স্ট্রোক হয়, তবে এটি অবশ্যই একটি প্রাথমিক অনুমান। এদিকে আলাদা একটি বিবৃতিতে ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, সাঙ্গারকিনের মৃত্যু রুশ সাংবাদিকতার জন্য অবশ্যই আমাদের কাছে একটি বিরাট ক্ষতি। আর তিনি সর্বদা তার পেশা ও পেশার নীতির প্রতি আনুগত্যের উদাহরণ স্থাপন করে গেছেন। অন্যদিকে সম্প্রতি আরেকটি প্রতিবেদনে জানা গেছে, একেবারে গুপ্ত হত্যার চেষ্টা থেকে বেঁচে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলে যাচ্ছি এইবার একটু অন্যরকম খবরে। গণেশের মূর্তি বিসর্জন মিছিল চলাকালীন ভারতের মধ্যপ্রদেশের রায়সেন জেলায় রীতিমতো মুসলিম বিরোধী সহিংসতা প্রকাশ পেয়েছে। আর এই ঘটনাটি ঘটেছে ২০২২ সালের ১০ সেপ্টেম্বর রাতে। সূত্র বলছে, এটি গণেশ মূর্তি বিসর্জনের মিছিল সে সময় উত্তেজক গানের সাথে উচ্চস্বরে সঙ্গীত বাজিয়ে একটি মুসলিম এলাকায় থামে। আর এই মিছিলটি একটি মাদ্রাসার কাছে এসে আসামনে অগ্রসর না হয়ে সেখানে রীতিমতো নাচাগানা শুরু করে। আর এর ফলে সেখানে বসবাসকারী মুসলিম সম্প্রদায়েরা রাগান্বিত হয়। আর মিছিলে অংশ নেওয়া এবং তার বাড়ির সামনে নাচতে থাকা হিন্দু কিশোরদেরকে একজন মুসলিম মহিলা স্যান্ডেল ছুড়ে মারে। তবে হিন্দু মিছিলকারীরা অভিযোগ করেছে, কিছু মুসলমান ছাদ থেকে মিছিলে গরম পানি ঢেলে দিয়েছে। আর তারপর হিন্দু জনতা এই মুসলিমদের ১২টি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আর সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে দেখা গেছে, একদল বিক্ষুব্ধ পুরুষ সেখানে গাড়ি ভাঙচুর করছে। আর পরবর্তীকালে সহিংসতা চরম উঠলে শান্তি বজায় রাখতে এলাকায় কারফিউ জারি করা হয়। কিন্তু পুলিশ সহিংসতার প্রচারণার জন্য দুই মহিলা সহ চারজন মুসলমানের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। এমনকি মুসলিম সম্পত্তি ও যানবাহনের ক্ষতি করার জন্য অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। আর সেই জেলার পুলিশ সুপার অমৃত মিনা বলেছেন, মামলায় চার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে আর অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, কারণ অভিযুক্তদের এখনও শনাক্ত করা যায়নি। এদিকে সে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী নরোত্তম মিশ্র বলেছেন, যে ঘর থেকে পাথর নিক্ষেপ করা হবে সেই ঘরে ভেঙে ফেলা হবে।
প্রিয় দর্শক, ভারতের মধ্যপ্রদেশের সাম্প্রদায়িক সহিংসতা দায়ে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে মুসলিমদেরকে, কিন্তু হিন্দুদেরকে দেখানো হয়েছে অজ্ঞাত। আর এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আর রাতের বেলা বাড়ির সামনে এসে নাচাগানা করায় এক মুসলিম মহিলা যে হিন্দু কিশোরদের স্যান্ডেল ছুঁড়ে মেরেছেন, আর মূলত স্যান্ডেল ছুঁড়ে মারার কারণে শুরু হয় সংঘাত। আর এই স্যান্ডেল ছুঁড়ে মারাকে আপনি কতটা যুক্তিযুক্ত মনে করছেন সে নিয়ে জানিয়ে দিন আমাদের কমেন্ট করেই। মনে রাখবেন, আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের প্রতিটি মতামত আমরা পড়ি। চলে যাচ্ছি পরের খবরে। আমেরিকা আফগানিস্তানের সম্পদ লুট করেছে বলে এবার মন্তব্য করেছে কাবুলের ক্ষমতাসীন তালেবান সরকার। জেনেভা ভিত্তিক একটি তহবিল গঠন করে আফগানিস্তানের কয়েকশো কোটি ডলার সেখানে স্থানান্তর করার যে পরিকল্পনা ওয়াশিংটন করেছে, মূলত সেই ব্যাপারেই তালেবান এই প্রতিক্রিয়া জানিয়েছে। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ডাকাত আর তারা আফগান জনগণের সম্পদ লুট করেছে। জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আমরা এই ঘটনাকে আফগান সম্পদের উপরে আগ্রাসন বলে মনে করছি, আর মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই সম্পদের মালিক নয়। সুতরাং আফগানিস্তানের এই অর্থ অবিলম্বে অবশ্যই কাবুলকে ফেরত দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তারা আহ্বান জানিয়েছে। আমেরিকায় আফগানিস্তানের সাবেক সরকারের প্রায় 700 কোটি ডলার অর্থ আটকে রয়েছে। আর 2021 সালের 15 আগস্ট তালেবান ক্ষমতায় আসার পর আমেরিকা এই অর্থ আটকের ঘোষণা দেয়। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আফগানিস্তানকে সহায়তা করার জন্য যে তহবিল গঠন করা হয়েছে, ওয়াশিংটনের কাছ থেকে পাওয়া সে অর্থ থেকেই সেখানে 350 কোটি ডলার পাঠানো হবে। আর মার্কিন সরকার দাবি করছে, এই তহবিল মূলত দুর্দশাগ্রস্ত আফগান নাগরিকদের কাজে আসবে। তবে এই তহবিলের অর্থ খরচে তালেবানকে জড়ানো হবে না, এমনটাই উল্লেখ করেছে আমেরিকা। আর মার্কিন অর্থমন্ত্রী দাবি করেছেন, তালেবানের কাছে এই অর্থ হস্তান্তর করা হলেই তা দেশটির জনগণের কোনো কাজে আসবে না। অন্যদিকে তথাকথিত নেতৃত্বকে অপসারণ নিয়ে দীর্ঘদিন ধরে চলা সন্দেহ থাকা সত্ত্বেও শীর্ষস্থানীয় এক মার্কিন কর্মকর্তা বলেছেন, আল কায়দার সিনিয়র নেতাদের হত্যায় যুক্তরাষ্ট্রের অভিযানগুলোতে বেশ লাভই হয়েছে। আর এবছর যুক্তরাষ্ট্রের পদক্ষেপের ফলেই তাদের নেতাদের মৃত্যুর পরেই ইসলামিক স্টেট এবং আল কায়দা উভয় দুর্বল হয়ে গেছে এবং তারা নিজেদের টিকিয়ে রাখতে ব্যস্ত হয়ে পড়েছে। আর সাম্প্রতিক নিহত আইএসের নেতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, নেতাদের দীর্ঘ সময়ের মধ্যেই তিনি একমাত্র শেষ নেতা যিনি আমাদের উপরে আক্রমণ করার চেষ্টা করেছেন, কিন্তু এই নেতার মৃত্যু পরেই এখন তারা আর আমাদের আক্রমণ করার চেষ্টা করছে না। এমনকি সিরিয়াতে তাদের আঞ্চলিক নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের কাজ এই সময় ইতিমধ্যে ভাটা পড়েছে।